বাংলা youtuber dada চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হচ্ছে নতুন চ্যানেলে আপনারা কীভাবে রেগুলারলি কাজ করবেন, কীভাবে ভিউয়ারশিপ আনতে হয়, কীভাবে এবং একটি চ্যানেলকে পরিচালনা করতে হয়, সেটা নতুন অবস্থায় বলছি। আপনারা যখন ইউটিউবে নতুন আসেন, সর্বপ্রথম আপনাকে ইউটিউবের বেসিক ধারণা আপনাকে রাখতে হবে, মনোবল আপনাকে 100% রাখতে হবে। এই না যে একদম নতুন এসেছেন, থাম্বনেল বানাতে পারেন না, ভিডিওর টাইটেল ঠিকমতো লিখতে পারেন না, বাংলায় লিখতে পারেন না, ইংরেজিতে লিখতে পারেন না, তো এরকম হলে চলবে না। আপনার বেসিক ধারণা, বেসিক নলেজ আপনার ইউটিউবে থাকতে হবে। আপনি 2 মাস, 1 মাস, 3 মাস কাজ করেছেন, আপনার ধারণা থাকতে হবে। তবেই যখন আপনি ভিডিও কাজ করবেন, ইউটিউবে কাজ করবেন, তখনই কিন্তু আপনি সাকসেস পাবেন। আর তাদের জন্যই আমার এই ভিডিওটা, ঠিক আছে। সর্বপ্রথম যে ক্যাটাগরিতে কাজ করেন, এখন এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে কাজ করলে ওয়াইড আপনি অনেক অডিয়েন্স পাবেন। আপনি যদি ব্লগ পারপাসে ভিডিও বানাচ্ছেন সেখানে হয়তো আপনি নাও পেতে পারেন। আপনি যদি ফেসবুকে ভিডিও বানাচ্ছেন সেখানে অনেক আপনার ফ্যান ফলোয়িং বানিয়ে ফেলেছেন 10,000, 15,000, 1 লাখ, তাহলে কিন্তু তাদের কথাই আলাদা, ঠিক আছে। এখন কিন্তু 2026-এ এখন আলাদাভাবে বিষয়টা কাজ করছে, ঠিক আছে। অনেকে ওরকম হলে চলবে না যে ভাই ক্যামেরার সামনে কথা বলতে পারছি না, কীভাবে কী করবো না করবো, ভালো সেট আপ নেই, ভালো ক্যামেরা নেই, এটা নেই সেটা নেই, এই সমস্ত ভুলে যান। এখন 2026 প্রায় চলে আসছে, ঠিক আছে। এখন ওইসব ধারণা যদি আপনারা মনে করেন যে আমার দ্বারা এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, এটা হচ্ছে না, তাহলে কিন্তু সে সমস্ত ধারণা ভুলে যান। যদিও এখনও অনেকে আছে এই সমস্ত জিনিস এখনও পেরেইনি, তাহলে তাদের কথা বলছি, এখন কিন্তু অনেক পরিশ্রম সাধ্য হয়ে যাচ্ছে। কারণ দেখুন, বর্তমান সময়ে 2026-এ আজকে ডিসেম্বর 2025-এর আজকে ডিসেম্বর মাস। তো এখন দেখুন, আমি যদি এখন ইউটিউবে আসি, তো প্রপারলি কি এই সেট আপটা তৈরি হয়ে যাবে? এখন কি আমি একদম ডাইরেক্টলি এই সেট আপে কাজ করতে পারবো? আমার মনে হয় না ভাই, বাংলা মিডিয়ামে যারা আছে আমার মনে হয় না এই সেট আপে, এরকম সেট আপে আপনারা আসতে পারবেন, ঠিক আছে। কারণ আমরা প্রথম প্রথম যখন স্টার্ট করবো তখন আমাদের সেট আপ থাকবে না, না মাইক থাকবে না, কোনো কিছুই থাকবে না, ঠিক আছে। স্টার্ট করতে হয় আমাদের শূন্য দিয়ে, যে মোবাইল আছে হাতে সেটা দিয়ে স্টার্ট করতে হয়। তো অনেক কিছু ভাবনা থাকে, অনেক কিছু চিন্তা থাকে, আদৌ কি কাজে সাকসেস পাবো কি পাবো না, কি হচ্ছে কি হচ্ছে না, তো এই সমস্ত জিনিস কিন্তু আমাদের থাকে, সেই জার্নিটা আমাদের অতিক্রম করতেই হবে। কিন্তু যখন আসি ইউটিউবের কথা, ইউটিউবে আপনাকে নানাভাবে ফন্দি ফিকির চালাতে হবে, নানাভাবে বুদ্ধি সাপেক্ষভাবে কাজ করতে হবে। এই না যে এখানে কাজ করছে, দেখুন আমার চ্যানেলটা কথা বলছি, বাংলা youtuber dada, এখানে কিন্তু প্রায় মনে হয় 200-300 ভিডিও আপলোড হয়ে গেছে, প্রায় 500-600টার মতো সাবস্ক্রাইবার চলে এসেছে। কোনো ভিডিও আপলোড করি, কখনো ভিডিও আপলোড করি না। এখন কেন চ্যানেলটা গ্রো হচ্ছে না যদি বলে থাকি, আমার কিন্তু অভিজ্ঞতাও আছে, পেমেন্টও নিয়েছি হিন্দি চ্যানেলে, কিন্তু কেন গ্রো হচ্ছে না আমি যেতে বলি, ফার্স্ট অফ অল এই চ্যানেলে আমি রেগুলার কাজ করছি না। রেগুলার বলতে সপ্তাহে যদি 4টা ভিডিও আপলোড করতাম না রেগুলার, তাহলে কিন্তু থাকতাম, ঠিক আছে। ভাইরাল একটা ভিডিও হয় না, এটা বললে হবে না। ভাইরালের আশায় যদি আপনি থাকেন যে একটা ভিডিও চলবে একটা ভিডিও চলবে না, তাহলে একদম ভুল। এখানে আপনার ফেস, আপনি ভিডিও বানিয়ে লোককে কতটা এঙ্গেজ করতে পারছেন, লোক আপনাকে কতটা সাপোর্ট করতে পারছে, এটাই হচ্ছে মেন ফ্যাক্টর। যখন আপনি রেগুলার কাজ করবেন, লোক আপনাকে দেখবে যে ভাই এ তো প্রতিদিন আসে, প্রতিদিনই ভিডিও বানায়, তো এই ভিডিও আমরা দেখব। যখন কাজে দেবে, কথাগুলো কাজে দেবে, তখনই কিন্তু আপনার লোকে ভিডিও দেখবে, নচেত আপনার ভিডিও দেখবে না। দেখুন এই ভিডিওটা সরাসরি দেখছেন বিনা এডিটিংয়ে, বিনা কিছু। আগে কিন্তু অনেক এডিটিং করতে হতো, এটা ওটা এটা সেটা, কিন্তু এখন লোক কিন্তু এডিটিং পছন্দই করে না, এডিটিং দেখতেই চায় না। ভাই কী প্রয়োজন এডিটিং, কী প্রয়োজন? যখন যে জিনিসটা আপনার কথাটা শুনছেন, যে জিনিসটা কাজে দিচ্ছে, তো এডিটিং কি প্রয়োজন হয়? এখন ভালো লাইট দিয়ে আমি এখানে দিচ্ছি, মাইক আছে, কথা বলছি, ক্যামেরাটা বর্তমানে ঠিকঠাক আছে, তো কথা বলছি, আপনারা শুনছেন, দেখছেন, বাস শেষ, এটুকুই জাস্ট সিম্পলিসিটি। কিন্তু অনেকে আছে এডিটিং করে, কোনো অসুবিধা নেই, এডিটিং করতে পারেন, কোনো সমস্যা নেই যে এডিটিং করলে যে আপনার ভিডিও চ্যানেল চলবে না, এটা কিন্তু ভুল। প্রথমত কথা হচ্ছে আপনার চ্যানেলে আপনি বুঝবেন, আপনার চ্যানেলে আপনি বুঝবেন যে ভাই আসলে চ্যানেলটা আমার চলছে কীভাবে, চ্যানেলটা আমার সাকসেস পাচ্ছে কীভাবে, সেটা আপনাকে বুঝতে হবে, নচেত অন্যজন কিন্তু আপনাকে বুঝতে পারবে না, অন্যজন আপনাকে বুঝতে পারবে না। সিম্পল সামানটা, আজকে ঠান্ডা দিন, এখন ঠান্ডার দিন, আমি টি শার্ট পরে নিচে পাকাতে পা দিয়েছি, এত ঠান্ডা হচ্ছে, তাও ভিডিও বানাচ্ছি। তো এই পরিশ্রমটা কার? এই পরিশ্রমটা আমার। তো আমি বুঝতে পারবো না আপনারা বুঝতে পারবেন? যারা ভিডিও দেখছেন, হয়তো এখন কেউ বিছানা শুয়ে আছেন, হয়তো কেউ জ্যাকেট ট্যাকেট পরে বেশ আরামসে ভিডিওটা দেখছেন, তো তাদের পরিপ্রেক্ষী আলাদা, তাদের অবস্থা আলাদা, আপনার অবস্থা আলাদা। তো সেজন্য প্রত্যেক চ্যানেলের অবস্থা আলাদা, প্রত্যেক চ্যানেলের অবস্থা। আমি হিন্দি চ্যানেলে ভিডিও বানাই, আমি অন্ধকার রুমে বানাই, যেখানে বানাই, আমি জানি ভাই এই ভিডিওটা বানাবো তো আমার 100, 200, 400, 1000, 2000 লোক দেখবি, একদম বিশ্বাস হয়ে যায়। যেখানেই বানাই একটা অডিয়েন্স আমি নিয়ে এসেছি, একটা আমি অডিয়েন্স বিল্ড আপ করে ফেলেছি, ঠিক আছে। এখন 200 100 জন দেখছে, আগামীতে 1000 2000 লোক দেখবে, 3000 দেখবে, 10,000 দেখবে, তাতেই ফাটাফাটি ভাই, তাতেই ভালো, ঠিক আছে। তো আপনাকে বুঝতে হবে, আপনাকে কাজ করে করে সেটাকে শিখতে হবে, কাজ করে করে বুঝতে হবে। অনেকে আছে আপনার থেকে হয়তো বড় বড় ইউটিউবার হয়ে গেছে, কোনো বিশ্বাস নেই তারা যে একদিন ডাউনফল হবে না, কারণ অডিয়েন্স বুঝতে পারে। আপনি 1 বছর 6 মাস 8 মাস 1 বছর যার ভিডিও দেখছেন, দেখছেন ভাই কোনো কাজে হচ্ছে না, অন্যজনকে যেরকম আমি যদি আপনার ভিডিওতে সাজেস্টে, রেকমেন্ডেশে অথবা সার্চে আপনি যদি আমাকে পেয়েছেন, আমার ভিডিও দেখছেন, তো বুঝতে পারবেন যে আমি এই কথাগুলো বলছি তো এই তো সত্যিই বলছে, তখন আমার ভিডিও দেখতে থাকবেন, ওর কথা তখন আপনার ফালতু মনে হবে, কারণ যেটা জেনুইন সেটাই বলতে হবে, লোকে আপনাকে অবশ্যই পছন্দ করবে। তার মধ্যে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু বোঝার আছে। তো আমি এটাই বলবো, ইউটিউবে কাজ করতে গেলে মাস্ট বি এক্সপিরিয়েন্স। আমি অনেক ভিডিওতে বলেছি, অভিজ্ঞতা ছাড়া কিছু হবে না। মোটিভেট, ডিমোটিভেট এই সমস্ত জিনিস এসেই থাকবে। আপনাকে অনেক কিছু জিনিস শিখতে হবে, বুঝতে হবে। আপনি গ্যাজেটস, ক্যামেরা দিয়ে সেটা শ্যুট করছেন, সেটাও আপনি ইনক্রিজ করতে পারেন, আরও ভালোভাবে কাজ করার জন্য অনেক কিছু জিনিস শিখতে পারেন, ডেভেলপ করতে পারেন। যত এই সমস্ত জিনিসে গুরুত্ব দেবেন, যত একঘেয়েমি থাকবেন ইউটিউবে, সেটাই আপনার সাকসেস হবে। এই না যে আছে তো ইউটিউব চ্যানেলটা, না, ইউটিউব নিয়ে পড়ে থাকতে হবে, ইউটিউব নিয়ে বুঝতে হবে। আপনি তো বুঝতে পারছেন, আপনি একটা সরকারি চাকরি নিতে গেলে সেখানে বই পড়াশোনা, সেটার জন্য কত কী পরিশ্রম করতে হয়। তো সেরকমই কিন্তু ইউটিউবটা বিনা পরিশ্রমে হচ্ছে না। আমি ফেসবুকের আমি অত বলতে পারছি না ডান্স ফান্স করে, কিন্তু ইউটিউবে আমি যেটা দেখেছি অ্যালগোরিদম রিচ ইমপ্রেশন, এটা অনেক কিছু ডিপেন্ড করে। যেটা হচ্ছে আপনি ইউটিউব আছেন তো ইউটিউব নিয়ে ভাবতে হবে, ইউটিউবে কাজ করতে হবে, ঠিক আছে? তবেই সাকসেসটা পাবেন, নচেত হবে না। কারণ এই যে মনে করেন এই ভিডিওটা আমি আপলোড করে দিলাম, এখন কিন্তু আমি হিন্দি চ্যানেলে পুরো অ্যাক্টিভেট থাকি, কিন্তু তাও আমাকে 2-4 ঘন্টা 5 ঘন্টা পর না হলেও একবার চেক করতে হয় চ্যানেলে যে ভিউজটা 16 জন দেখেছে কি 10 জন দেখেছে, কি হচ্ছে, রিচ ইমপ্রেশন ঠিকঠাক আছে কি আছে না, আদৌ লোকে পছন্দ করছে কি করছে না। তো এই সমস্ত জিনিস কিন্তু আমাকে ঘেঁটে ঘুঁটে দেখতে হয়, দেখতে হচ্ছে। তার মানে কি চ্যানেলের প্রতি আমি আকর্ষণ আছি, চ্যানেলকে আমি ম্যানেজ করতে জানি, ম্যানেজ করছি। অনেকে আছে ভিডিও আপলোড করে দিল, তারপর ছেড়ে দিল, ভাই ভিউজ আসবে না। না, আপনাকে দেখতে হবে, আপনাকে দেখতে হবে চ্যানেলে অ্যানালিটিক্স চেক করতে হবে যে কী হচ্ছে, কীভাবে কাজ করব, কীভাবে সাকসেসটা পাবো, এটা নিয়ে ভাবতে হবে। নেক্সট ভিডিও আরও আপলোড করতে হবে, দরকার পড়লে দিনে দুটো ভিডিও আপলোড করে দেন, তিনটে ভিডিও আপলোড করে দেন, তাতে আপনার ওয়াচ টাইম গেইন হবে। আমি তো এরকমও করেছি, কারণ ইউটিউবের প্রতি নেশা। কারণ আমরা হচ্ছে অর্ডিনারি, আমরা বিশাল, আমাদের কাছে অনেক কিছু জিনিস নেই যে দেখাবো অডিয়েন্সের, স্মার্টফোন গ্যাজেটস দেখাবো, আমাদের কাছে নেই। আমি দিনে দুটো ভিডিও আপলোড করেছি, তিনটাও ভিডিও আপলোড করেছি, প্রবলেম হয়েছে, কাজের ফাঁকে করতে হয়েছে, কিন্তু আমি আপলোড করেছি। ওই যে নেশাটা আমার ছিল, ইউটিউবের প্রতি আসক্তটা যে ছিল, সেটাই আমাকে পেমেন্ট উঠাতে সাহায্য করেছে। আমি জানি যে ইউটিউব আমাকে করতে হবে। আজকে ভাবছি একটা দিনে তো ভাই একটা ভিডিও কোনো সময় এই চ্যানেলে আপলোড করে না, ইচ্ছেই হয় না, ওই যে খিদে মিটে গেছে, হিন্দি চ্যানেলে কাজ করছি, এটা আছে তো আছে। তো যতদিন খিদেটা আছে চালিয়ে যান, যুদ্ধটা লড়াইটা চালিয়ে যান, 1 বছর 1.5 বছর অবশ্যই সাকসেস হবেন। অনেক কিছু শিখতে হয় ভাই, অনেক কিছু শিখতে হবে, ক্যাটাগরি কোনো সময় চেঞ্জ করতেও হতে পারে, অনেক সামনে আপনার বিপদ আসবে, প্রবলেম আসবে, সেই জিনিসগুলো সার্ভাইভ করতে হবে, তবে সাকসেস পাবেন, তবে মজা আসবে, ঠিক আছে? আগামীতে দেখা হচ্ছে। আমিও যদি এইভাবে কাজ করি, আগামীতে আমার হিন্দি চ্যানেলে সিলভার প্লে বাটন আসবে, ভালো পেমেন্ট ওঠাবো। কাজ করলে তবেই তো শিখবো, তবেই তো হবে, না কিসমতের ভরসা থাকবো যে অটোমেটিক হবে। তো ভাই দেখে যান ভিডিও, অবশ্যই সাকসেস পাবেন। আর কোনো কিছু প্রবলেম হলে নিচে কমেন্ট করতে পারেন, নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করবো। Thanks for watching. Joy Hind, Vande Mataram.